আমার নাম মনীষ দেববর্মা।
আপনারা বন্ধ সমর্থন করেছেন, আপনারা TSF বন্ধ সমর্থন করছেন কেন?
দেখুন, আজকের এই বন ত্রিপুরা রাজ্যের সিভিল সোসাইটির পক্ষ থেকে এই বন কল আপ করা হয়েছে। আমরা জানি বনের দাবিগুলি ছিল আমাদের illegal immigrants issue নিয়ে, to identify the all illegal immigrants and deportation and post back, এবং আমাদের যে রোমান স্ক্রিপ্টের বিষয় সেটাও আজকের এই বন্ধের দাবির মধ্যে আছে। এবং central government, government of state এবং তিপ্রা মথা মহারাজার সাথে যে একটা চুক্তি হয়েছিল, ত্রিপার্টাইট চুক্তি, সেই চুক্তি যাতে ইমপ্লিমেন্ট করা হোক, এই প্রায় 8 দফা দাবি নিয়ে আজকের এই বন্ধ। তো আমরা TSF, আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট অনারেবল সম্রাট দেববর্মা এবং আমাদের জেনারেল সেক্রেটারি হামালু জমাতিয়া, ওদের নেতৃত্বে ওরা এই বনটাকে সমর্থন করার জন্য আমরা press রিলিজ করেছি, আমাদের ফুল সাপোর্ট আমরা দেখিয়েছি। দেখুন, দাবি জেনুইন ডিমান্ড। আমরা জানি আজ ত্রিপুরা রাজ্যে যেভাবে illegal immigrant influx হচ্ছে, সে বিষয় নিয়ে আমরা অনেকবারই আমরা মেমোরেন্ডাম দিয়েছি সরকারকে, কিন্তু সরকারের পক্ষ থেকে আজ অবধি আমাদের স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আজ অবধি আমরা কোনো পজিটিভ রেসপন্স পাইনি। তাতে আজকে বন আমরা TSF, আমরা আগরতলায় আছি, আমরা আগরতলায় আমাদের আগরতলা টাউন কমিটি আমরা ফুল সাপোর্ট করছি এবং বিভিন্ন জায়গায় আমাদের যে যে জায়গায় পিকেটিং হচ্ছে আমরা TSF, আমাদের সেন্ট্রাল লিডার এবং আমাদের ডিভিশন লিডার ওরা পিকেটিং এ সাপোর্ট করছে।
আপনারা পিকেটিং করছেন এই মুহূর্তে উত্তর গেটে, আর এছাড়া উত্তর গেট ছাড়া আর অন্য কোথাও পিকেটিং করার কি আপনাদের প্ল্যানিং রয়েছে?
হ্যাঁ। দেখুন, এখন অবধি আমরা উত্তর গেটের মধ্যে আছি এবং আমাদের এখানে সিভিল সোসাইটির আমাদের সিনিয়ররা আছে, ওরা যদি ফার্দার কোনো ইনক্লুড করে তাহলে আমরা নিশ্চয়ই করব, কিন্তু এখন অবধি আমরা উত্তর গেটের মধ্যে আমরা পিকেটিং এ আমরা চালিয়ে যাচ্ছি।
আপনারা এই বন্ধের বাইরে কাউকে ছাড় দেবেন কি?
হ্যাঁ, বন্ধের বাইরে ছাড় দেওয়ার জন্য আমরা দেখেছি গতকালকে কিছুদিন আগে আমরা একটা সার্কুলেশনও করেছিলাম সিভিল সোসাইটির পক্ষ থেকে। দেখুন, আমরা ambulance, fire service এবং বিভিন্ন ধরনের ইমার্জেন্সি আমরা ছাড় দিচ্ছি এবং আজকের এই বন্ধ পিসফুলি ভাবে এখানে প্রোটেস্ট হচ্ছে এবং আমরা বিশ্বাস, আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনকে বিশ্বাস করি, পিসফুল মুভমেন্টের পক্ষ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে আসতে পারবো আমরা, এটাই আমাদের একটা বিশ্বাস আছে।